নমস্কার বন্ধুরা, করবিস কিচেন চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আমার পুরো ওয়াচ টাইমটা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে আমার পুরো রেসিপিটা দেখেন, এর জন্য আমার ওয়াচ টাইমটা সত্যি অনেক বাড়াতে সাহায্য করেছেন। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি বিহার রাজ্যের স্টাইলের দেখুন এগ কারি। এটা কতটা স্পাইসি বানিয়ে নেওয়ার জন্য প্লিজ শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। প্রথমে কতগুলো ডিম নিয়ে নিয়েছি, একটু জল গরম করেই ধীরে ধীরে সমস্ত ডিমগুলো যোগ করে দেব। ডিম ভালোবাসেন না এমন লোক তো নেই, সুতরাং ডিমের যদি রান্নাটা স্পাইসিভাবে করা যায় কোনো কথা নেই। এইবার একটুখানি লবণ দিয়ে দিন, 10 মিনিট ফুটিয়ে ঠান্ডা জল দিয়ে সমস্ত ডিমগুলো ছাড়িয়ে নিলে। ততক্ষণে মশলা হিসেবে 2 চামচ ধনে গোটাই নিয়ে নিয়েছি, 2 চামচ জিরে আর নিয়েছি এর মধ্যে কিছুটা স্টার আনিস, এতটা দেবো না, সামান্য একটুতেই স্মেলটা অনেকটা নিয়ে চলে আসবে, টেস্টও। 4টে মতো ছোটো এলাচ আর লবঙ্গ 5টা। আর কিছু মশলা আছে যেগুলো হচ্ছে গোলমরিচটা অবশ্যই দেবেন 10-12টা, একটু জায়ফল দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা। জায়ফল নিয়ে নিয়েছি, কিন্তু এতটা দেবো না, সামান্য একটুখানি দেবো। সব মশলা অল্প অল্প করেই কিন্তু দিতে হবে। তেজপাতাগুলো বড় বলে আমি ছোট করে কেটে নিলাম দুটো তেজপাতা, আর ডালচিনি কিছুটা আর বড় এলাচ একটা। এই সমস্ত মশলাগুলো গুঁড়িয়ে নিয়েছি। এর মধ্যে 1 চামচ মতো আমি তুলে রাখছি, বাকিটা পেস্ট করে মশলা হিসেবে রেডি করে নেব। ততক্ষণে ডিমগুলো ছাড়ানো রেডি হয়ে গেছে। এবার ডিমগুলো একটুখানি করে কেটে নেব। এইভাবে সোজাও অনেকগুলো কেটে দিতে পারেন, তাহলে কিন্তু মশলাও ঢুকে যাবে আর ফাটবে না। বা এরকম ব্যাকা করে স্টাইল করেও কাটতে পারেন, এতে কিন্তু আরও বেশি মশলা ঢুকবে আর টেস্টটা ভালো হয়। এইবার একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে একটু তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম করে ডিমগুলো সমস্ত যোগ করে দিচ্ছি। এইবার ডিমগুলো ভেজে নেব। ডিম তো একটুখানি ভেজে নিলে আর একটুখানি ভালো হয়। এবার ডিম ভাজার সময় এর মধ্যে যোগ করে দিন একটুখানি হলুদ গুঁড়ো আর একটু লবণ। সমস্তগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ডিমগুলো লাল লাল করে একটুখানি ভেজে নিলে ডিমের কালারগুলো বেশ সুন্দর আসে আর দেখতেও ভালো লাগে। তবে খুব কড়া করে ভাজলে কিন্তু একটু শক্ত হয়ে যায়, ভাজাটা আপনাদের চয়েস। এইভাবে ডিমগুলো ভেজে রেডি করে তুলে নিলেই হলো। দেখতে পাচ্ছেন আমার ডিম ভাজাগুলো রেডি। এই রান্নার রেসিপিটা যদি একবার করেন তাহলে আপনার বারবার করতে কিন্তু ইচ্ছা হবে। এইবার বাকি তেলের মধ্যে আবার আমি কিছুটা সর্ষের তেল যোগ করেছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা হয়ে গেলেই এর মধ্যে যোগ করে দিন যে মশলা গুঁড়ো করে ভাজা তুলে রেখেছেন সেই 1 চামচ। এই মশলাটাই আপনার সব স্মেলটা নিয়ে চলে আসবে, আলাদা করে মশলা দিতে হবে না। একটু ভাজা ভাজা হয়ে গেলে প্রায় 10টা মতো রসুন কুচিগুলো দিয়ে ভালো করে ভেজে নিন। রসুনটা আপনাকে কিন্তু একদম লাল লাল করে ভাজতে হবে। বিহারীয় স্টাইলের যদি আপনাকে এগের কারিটা রান্না করতে হয়, রসুনের প্রাধান্যটা কিন্তু বেশি। এইভাবে বেশ স্মেল আসা পর্যন্ত ভেজে নিন আর আস্তে করে খুন্তি দিয়ে রসুনগুলো একটু ম্যাশড করে দিন। ব্যাস, এইভাবে সমস্ত যখন রেডি করে নিন, দেখুন লাল লাল হয়ে গেছে একদম রসুনটা। এবার পরিমাণ মতো একটুখানি পেঁয়াজ, তিনটে বড় বড় মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি এখন যোগ করে দিচ্ছি। পেঁয়াজটাও একটু বেশি করে দেওয়াই ভালো। এইবার নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজগুলোও কিন্তু লাল লাল করে ভেজে রেডি করে নিতে হবে। একটুখানি অপেক্ষা করে ধৈর্য ধরে ভাজতে হবে। এই সময় যোগ করে দিন একটুখানি হলুদ 1 চামচ, তাহলে কালারটা তো ভালো চলেই আসবে। আর পেঁয়াজটা যাতে ভালোভাবে গলে যায় তার জন্য যোগ করে দিন 1 চামচ বা এক কিছুটা লবণ এখন টেস্ট অনুযায়ী। পেঁয়াজটা গলেও যাবে আর তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন বাকি মশলার মধ্যে যে রসুনটা নিয়েছি একটা গোটা, দেখুন ধুয়ে পরিষ্কার করা বেশ গোটা মতো রসুন, এরকম রসুন যোগ করে দিলাম। আমি একটা তো যোগ করেছি, আপনারা ইচ্ছা করলে দুটো তিনটে যোগ করে দিতে পারেন। এইবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটাই এখন আবার একই সময়ে যোগ করে দেব। মশলাটা দেওয়ার পরে দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো নাড়িয়ে নাড়িয়ে একটু কষে নিন ধৈর্য ধরে। একটু স্পেশাল মশলা যেটা অনেকে দেয় বা দেয় কি না জানি না, কিন্তু আমি যেভাবে খেয়েছি এই পাঁচ ফোড়নের গুঁড়ো, 1 চামচ পাঁচ ফোড়ন গুঁড়ো করে তার হাফ চামচ আমি যোগ করে দিলাম মশলার সঙ্গে, নাড়িয়ে নিচ্ছি। এবার মশলা কষা হয়ে গেছে, আমি 1 গ্লাস মাপের জল যোগ করে দিলাম। মশলাটা কিন্তু বেশ ধীরে ধীরে কষে নিতে হবে। আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যোগ করে দিলাম কালারটা করার জন্য। দুটো তো ঝালের দরুন শুকনো লঙ্কা দিয়েছি, এই সময় কাঁচা লঙ্কা দিলেও দু চারটে যোগ করে দিতে পারেন। গ্রেভিটা দেখতে পাচ্ছেন কীরকম ধীরে ধীরে ঘন হয়ে আসছে। এইভাবে আর একটুখানি সময় করে নিন, তেলটা বাইরে বেরিয়ে এসছে ক্রমে। রসুনটাও কিন্তু এইভাবে সেদ্ধ হয়ে যাবে আর মশলা ঢুকে বেশ অন্যরকম টেস্ট হয়। কতটা গ্রেভিটা ঠিক হয়েছে, বাকি যেটুখানি বাকি আছে খুন্তি দিয়ে একটুখানি ম্যাশড করে দিন, তাহলেই হলো। যত গ্রেভি ঠিক হবে ডিমের কারিটার টেস্ট একদম অন্য মাত্রায় নিয়ে চলে আসবে। এবার একটু চাপাটা দিয়ে দিন। পুরো মশলাটা কষা হয়ে গেছে, এবার তো দেখতেই পাচ্ছেন। আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আপনার মশলাটা রেডি হয়ে গেছে।
এই মুহূর্তে আবার আপনি যোগ করে দিন এইবার যে জলটা দরকার। রান্নার জন্য প্রায় এক গ্লাস মাপের আমি বড় গ্লাসে অর্থাৎ 250 না 300 ml মতো জল টোটাল যোগ করে দিয়েছি। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে একটুখানি ফুটিয়ে নিন গ্রেভিটার মধ্যে। এবার যোগ করে দিন যে ডিমগুলো সিদ্ধ করে ভেজে নিয়েছেন সেই ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরে এরকমভাবে কিন্তু আপনারা চিকেনটাও রান্না করে নিতে পারেন। একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করুন, যত ফুটবে তত কিন্তু টেস্টটা নিয়ে চলে আসবে। এখনই যেরকম স্মেল আসছে বন্ধুরা, বানালে বুঝতে পারবেন। দুটো তেজপাতা এই ফাঁকে যোগ করে দিন আর একটু গরম মশলা, বেশি স্পাইসি আর বেশি সুন্দর রান্নাটা করার জন্য। এইবার সমস্ত কিছু চাপাটা দিয়ে একটুখানি সময় করে নিন। ধীরে ধীরে যেরকম খাবেন সেরকমই ঘন করবেন। টেস্ট অনুযায়ী সামান্য চিনি যোগ করে দিন। ভাতের সঙ্গে খেলে একটুখানি ঝোল রাখতে পারেন, আর রুটি, পরোটা, নান ইত্যাদির সঙ্গে খেলে সামান্য গাঢ় করে নিন। আর কসুরি মেথি একটুখানি যোগ করে দিন। আবার চাপাটা দিয়ে দিন। এইভাবে ফুটে তৈরি হয়ে গেল আপনার ডিমের কারি। কেমন হয়েছে বন্ধুরা গ্রেভিটা সামনে থেকে দেখুন। আশা করি আপনারা পছন্দ হয়েছে। এরকম একটা রসুন থাকলে তো গরম ভাত বা রুটি যার সঙ্গে খাবেন বেশ চুষে চুষে ভালোই লাগে। আর ডিমের এরকম কারি হলে আর কথা কি বন্ধুরা, বানিয়ে ফেলুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বেল আইকনটাও প্রেস করে দেবেন যাতে এই ধরনের রান্না সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আমি তো নানা রকমভাবে থালিতে পরিবেশন করি। গ্রেভিটা এই ফাঁকে দেখে নিন বন্ধুরা, এই যে একটু তেতো, একটু ডাল সিদ্ধ, মাছের কারি আর ডিমের কারিটা দিয়ে থালিটা রেডি। আর সঙ্গে একটু দই নিয়ে নিন, কাঁচা লঙ্কা। আর কি চাই বন্ধুরা, সাধারণ মধ্যবিত্তের যেগুলো ঘরে থাকে সেগুলো দিয়েই বানিয়ে নিন। দু একটা মশলার হেরফের হলে কিন্তু কোনো অসুবিধা হবে না। আজ আসি, ভালো থাকবেন।